দেখছেন গাড়ি কিভাবে হেলে দুলে চলে, হেলে দুলে গাড়ি চলতেছে, কেননা গলার মধ্যে তারপরে চাপ দেয় মাথার। লুকিং গ্লাসে দেখছে যে আমার গাড়ি আমি অলরেডি ঢুকে গেছি, তারপরও বামে চাপ দেয়। আমার হেল্পার ঘুমিয়ে ঘুমিয়ে কয়, এই বাড়াও, এই বাড়াও, এই টানে যাও, এই ঘুমের গাড়ি। মানে দুইজন সুপারভাইজার হেল্পার দুইজনেই ঘুমাচ্ছে। হ্যাঁ, আর ও ঘুমের ঘরে আমাকে ঝাড়ি মারে, ঝাড়ি মেরে কথা বলে, বুঝছেন? এই কারণে ঝাড়ি মারে, কারণ সে হচ্ছে আমার সিনিয়র, বয়স্ক মানুষ, কিছু বলতেও পারি না, বাধ্যতামূলক এইভাবে আমার গাড়ি চালাইতে হয়। উনি যে ঘুমাই গেছে, ওনাকে যদি এখন বলে এই আপনি ঘুমাইছেন কেন, ডিরেক্ট বলবে যে কই আমি ঘুমাইনি, উনি কিন্তু অস্বীকার যাবে। তো গাড়ির ভিতরে অন্ধকার তো, এই কারণে আপনাদেরকে দেখাইতে পারতেছি না। ওনারা দুইজনেই ঘুমাই গেছে, সুপারভাইজার গ্রিলের সাথে হেলনা দিয়ে ঘুমাই গেছে। এই দেখেন কীভাবে দেখছেন তারা ঘুমাই গেছে। অথচ ঘুমের ঘরে বাড়ান বাড়ান, হ্যাঁ স্লো যান, না দেখেই বডিতে থাপড় দেবে, বাড়ি মারবে, এগুলো হলো তাদের বৈশিষ্ট্য। আর আমি শালা ড্রাইভার, আমার কোনো ঘুম নেই, আমাকে দায়িত্ব সহকারে প্যাসেঞ্জারদের তাদের গন্তব্যস্থানে পৌঁছায় দেওয়া কাজ। তো এখন চোখে যতটাই ঘুম আসুক না কেন আমাকে আমার মতো করেই গাড়ি চালিয়ে যেতে হবে। আর যদিও ঘুম আসার কোনো অপশন নাই, তো শরীর যদি কোনো এক সময় যদি শরীরে খারাপ থাকে কিংবা দুর্বল থাকে, সেই ক্ষেত্রে হয়তো বা চোখে একটু ঝিমানি ঝিমানি ভাব আসে। তো সেই মুহূর্তে আমরা ওটা আমাদের সহ্য করে নিতে হয়, কিছু করার নেই। আপনি দেখছেন এই রাস্তাটা খুব বাজে একটা রাস্তা, ডাইনে গেলে বামে যায়, বামে নিলে ডাইনে যায়, গাড়ি নাচানাচি করে। একটা গাড়ি ওভারটেক করতে গেলে আমার মানে খুবই ভয় করে, কেননা ওই ডানের গাড়ি বা আমার গাড়ি হুটহাট করে ডানে বামে টান মারে। এই টান মারার কারণ হলো এই রাস্তাটা উঁচা নিচা হয়ে আছে, যেটা চালকদের জন্য খুবই রিস্ক হয়ে যায়। শুধু চালক না, বরং গাড়িতে থাকা যারা প্যাসেঞ্জার, প্রতিটা মানুষই রিস্কের মধ্যে থাকে। আপনি ফলো করেন যে এই গাড়িগুলো দেখেন, সামনে শালকি শ্যামলি গাড়ি ডানে বামে নাচানাচি করে, খুবই রিস্ক হয়ে যায়।